তো তোমরা পার্ট ওয়ানে দেখলে ফোনটা, অ্যান্ড পার্ট টু আমি একটা তৈরি করলাম আজকে 8 তারিখ, আজকে বসে তৈরি করছি, 9 তারিখ আজকে, সরি। তো তার কারণটা হচ্ছে যে পার্ট ওয়ানে তো ফোনের সম্বন্ধে ডিটেলস আদার্স দেখলে তোমরা। এখন আমি আমার মতামতটা কিছুটা বলবো, কেন আমি এত ফোন থাকতে কেন এটাকে আমি বেছে নিলাম, এটা হলো মেন ব্যাপার। অ্যান্ড ফোনের আনবক্সিং অ্যান্ড রিভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা অবশ্যই করে দেখে নিও। হ্যাঁ, এবার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে আমি কোনোদিনই স্যামসাং মুখী, মানে স্যামসাংটাকে ভালো লাগে এরকম কোনো কালেই ছিলাম না। তার কারণ হচ্ছে আমার ফার্স্ট ফোন অ্যান্ড্রয়েড, সেটা হচ্ছে Samsung Galaxy M01, আমার দাদা যেটা কিনে দিয়েছিল লকডাউনের পরপরই, মাধ্যমিক পাশ করার পরে। তো সেটার অভিজ্ঞতা মানে আমার এক্সপিরিয়েন্স ব্যবহার করার খুবই খারাপ। তো সেই অর্থে ওপো, পোকো মানে সবকটার আমার এক্সপিরিয়েন্স আছে, সেটা আমার সাথে না হোক, আমার ধরো কোনো বন্ধুদের থেকে খবর পাওয়া বা তাদের ফোনটা আমি নিজে হাতে নিয়ে দেখেছি বা তাদের থেকে জেনেছি কতটা চলে। এক্ষেত্রে বলতে গেলে রেডমির যে সমস্যাটা আমি দেখেছি, যত দামি ফোনই হোক, আমার রিসেন্ট রেডমির যেটা উঠেছিল সেটাই আমার এক পাড়ার দিদি প্লাস আমার বন্ধু সে কিনেছিল, আমার এক স্যার কিনেছিলেন। অ্যান্ড রিয়েলমিরও যেটা রিয়েলমি 10 প্রো বলো সেগুলোও আছে। কিন্তু মেন ব্যাপার হচ্ছে রেডমি না ঠিক 3 বছর তারপর হঠাৎ করে ক্যামেরাটা, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, গেমের জন্য খুব ভালো, খুব ভালো প্রসেসর ইউজ করা হয় স্ন্যাপড্রাগন। তো আর এখন তো মিডিয়াটেক ডাইমেনসিটিটা আর স্ন্যাপড্রাগনটাই বেশি, স্যামসাংয়ের কথা আমি পরে আসছি। তো যেটা হয়েছে এই দুটোতে কি হয়, মানে রেডমিতে ওই ছবিতে একটা ব্ল্যাকিশ একটা ভাব এসে যায়, কি করে জানি না, আর কেমন একটা টাইপের হয়ে যায়, মানে ফটোটা অটোমেটিক হেজি হয়ে যায়, একটা মানে কেমন একটা টাইপের দেখতে লাগে। অ্যান্ড রিয়েলমির যেটা হয়, রিয়েলমির আয়ুই আমার যেটা মনে হয় 3 বছর। এবার রিয়েলমি 10 প্রোটা রিসেন্ট আমার একটা বন্ধু ব্যবহার করছে, এবার ওটা দেখা যাক, কারণ তুমি তাকে ফোনেতে প্রচুর স্টোরেজ ভর্তি করে রাখো বা ফোন ঠিকঠাক আপডেট না, মানে তুমি দিলেও আর না দাও বা দাও, ওটার আয়ুই হয়তো ওইটা। সেই কারণে আমি রিয়েলমি রেডমি কিনবো না, এটা আমার কনফার্ম ছিল। আর পোকো এই তিনটে কিনবো না। তবে আমি ওপো যেটা রিসেন্ট বেরিয়েছে F25, আমার তো এ সিরিজের ফোন, এটা এ সিরিজের ফোন, হ্যাঁ পুরনো, কিন্তু আমি বলবো লং লাস্টিং যদি হয়, আমার ফার্স্ট পয়েন্ট ছিল স্টোরেজ অ্যান্ড ক্যামেরাটা থাকবেই, হ্যাং বা ল্যাগ প্রবলেমটা হবে না। আমার তার থেকেও বেশি যেটা যদি বলো, মানে ক্যামেরা স্টোরেজের পরেই যে অপশানটা আসে আমার কাছে, ওটাকেই ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত আমার মতে, সেটা হচ্ছে লং লাস্টিং হবে। আমি 2 বছর 3 বছর অন্তর অন্তর ফোন চেঞ্জ করব না। যে ফোনটা আমার ম্যাক্সিমাম আমি ধরে রাখছি 7-8 বছর খুব বেশি আমি ধরছি না, এটা একটা কেউ যদি এখন 10,000 কি 20,000 টাকা দিয়েও ফোন কেনে, বর্তমানের ফোনগুলোর অবস্থাই হচ্ছে এরকম। আমি যেগুলো ইউটিউবের ভিডিও রিভিউ দেখে আর নিজের অভিজ্ঞতা থেকে গুগল সার্চ করে বা যেগুলো বুঝেছি আমি বলছি, ওই আর কি শিং ছাড়া গরুর মতন, মানে সব আছে, কিছু না কিছু একটাতে খামতি থাকবে, মানে পুরো পারফেক্ট ফোন তুমি সেই দামেতে পাবে না। সেই দামে যেটুকু দেওয়ার, আমি বলছি না যে আমাকে 15,000 টাকায় পুরো হাইফাই সব জিনিস দিয়ে দাও, কিন্তু মিনিমাম যেটুকু দেওয়ার দরকার কোথাও না কোথাও একটা দুটো করে খামতি থেকেই গেছে। তো মেন লং লাস্টিংয়ের দিক দিয়ে আমি ভেবেছিলাম ওপোই নেবো, অ্যান্ড ওপো A78 যেটা বেরিয়েছে সেটা দেখছিলাম, ওপো F25টা অফার চলছিল, তাহলেও দোকানে বললে 21 আর 23, 24, 21, 23, 24। আমি বললাম সেটা তো হবে না, স্টোরেজ বেশি, 12 256 আছে আর 8 128, তো হলো না সেটা। যাই হোক, ওটা ওপোর দিকেই চোখ আটকে ছিল। আর ভিভো T3 বা T2X এগুলো দেখেছিলাম, টি সিরিজ, ভিভো ওয়াই সিরিজের দেখেছিলাম, Y200E যেটা বেরিয়েছে ওইটা, এরকম দেখেছি। দেখতে দেখতেই হঠাৎ করে আছে স্যামসাংয়ের একটা আর কি, এটা হচ্ছে স্যামসাং M34। তো আমরা দুদিন দোকানে গেছি একটু, মানে সব দোকানগুলো ঘুরে ঘুরে যে কোথায় কী ফোন আমাকে সাজেস্ট করছে, কী পারপাসে ইউজ হবে সেসব জেনে, অ্যান্ড আমার অ্যামাউন্ট কত তার মধ্যে জেনে আমাকে সাজেস্ট করছে। তো সেখানে গিয়ে দেখলাম স্যামসাংয়ের একটা মডেল সাজেস্ট করছে M34 বা M34। তো আমি তো এবার বাড়ি এসে এবার সেই নিয়ে মানে রীতিমতো একটা ট্রমা, মানে সাফোকেশন, পুরো রীতিমতো ঘুমোতে পারছি না, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছি এরকম টাইপের হচ্ছিলো। মানে আমি কি করব, তার মধ্যে এই ফোনটা হ্যাং করছে, এবার আমাকে তো কিছু করতেই হবে, কলেজের নোটস আছে, সব আছে, লিখে ফেলি, ফোন থেকে ডিলিট করে দিই, তাহলে আমার স্টোরেজ বেশিটা দরকার, কারণ গানের অডিও রেকর্ডিং থাকে আমার সব কটাই, ভিডিও এডিটিং থাকে, একটু বেশি ফটো তুলি সেগুলো থাকে। আর মেন হচ্ছে লং লাস্টিং। আমি জানি ওপো এখনও চলবে, কিন্তু সেটার কথা না, লং লাস্টিং চেয়েছিলাম। তারপর কোথাও একটু সরে গিয়ে দেখলাম সব বাদ বিচার করে 2 সপ্তাহ 3 সপ্তাহ এমনকি 1 মাস ধরে আমি ফোনটার পিছনে লেগেছি, দিনরাত ইউটিউব গুগল এসব সার্চ করে, কলেজ থেকে এসে একটু টাইম পাচ্ছি, তারপর টিউশন পড়ানো, তার মাঝখানে আমি দেখে যাচ্ছি, মানে রীতিমতন টেনশানে ছিলাম আর কি। তো দেখলাম যে এই ফোন দুটোর আছে, মানে স্যামসাং, এবার হচ্ছে স্যামসাং তো আমার পছন্দ না, স্যামসাং হিট হয়, হ্যাং হয়। আমার তা দোকানে গিয়ে বললাম, বলছে আপনি যদি সেই যুগের M01 যেটা 16 জিবি না কত ছিল সেটার সাথে যদি এইটাকে তুলনা করেন তাহলে তো খুবই বাজে হবে এগুলো হচ্ছে। তো আমাকে সবটা বোঝানো হলো এবং আমি বাড়ি এসেও দেখলাম এবং সব বন্ধুবান্ধব সবার থেকে সাজেশান নিলাম কে কত বছর ইউজ করছে। তো বেশিরভাগই দেখলাম রিয়েলমি, রেডমি এসব সাজেস্ট করছে। এবার মেন ব্যাপার হচ্ছে স্যামসাং প্রেমী যারা হয়, স্যামসাং লাভার আর কি, যারা মানে অনেক দিন আগে থেকে, এমনকি আগেকার টিভি ফ্রিজ সবটাই।